আসানসোলের কুলটি থানা নিয়ামতপুর বাজারে মোবাইল চুরির সন্দেহে এক যুবককে গণপিটুনি দিয়েছে উত্তেজিত জনতা। শুক্রবার সন্ধ্যায় বাজারে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করা ওই যুবককে হাতে নাতে ধরে স্থানীয়রা। এরপর উত্তেজিত জনতা তাকে মারধর শুরু করে। খবর পেয়েই কুলটি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যুবককে হেফাজতে নেয়। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে চুরির মামলা দায়ের করা হয়েছে এবং তদন্ত চলছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
ठीक है, फोन पहले देख लिया था वो, देख के भाग रहा था, दिखाई
हाँ,
हम लोग दौड़ा के पकड़े हैं और दे दिए थाना में, थाने को दे दिए।
मिला, दौड़ा के पकड़ थाने में वो लोग को दे दिया।
ये चोरी कर रहा था क्या मोबाइल?
जो मा, चोरी कर रहा था, जो मारे हैं मारे हैं, बस उसको थाने में दे दिया।